আসসালামু আলাইকুম সবাইকে। সোনালী ব্যাংকে যদি আপনারা ছয় মাস মেয়াদে এক লক্ষ টাকা, তিন লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে ছয় মাস মেয়াদ শেষে দুই হাজার পঁচিশ সালের এফডিআর রেট অনুযায়ী আপনারা এই এক লক্ষ টাকা এবং তিন লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার বিপরীতে নিট কত টাকা প্রফিট পাবেন এই ছয় মাস মেয়াদ অতিক্রম করার পরে, তা জানবেন আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট, যারা সোনালী ব্যাংকে এফডিআর অ্যাকাউন্ট open করতেছেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. সোনালী ব্যাংকে মূলত ছয় মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে অর্থাৎ ছয় মাস মেয়াদী এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে eight point five zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। সো আপনারা এক লক্ষ টাকা যদি ছয় মাস মেয়াদী এফডিআর করেন, সেক্ষেত্রে ছয় মাস মেয়াদ শেষে এক লক্ষ টাকার বিপরীতে সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে নিট আপনারা এক লক্ষ টাকার বিপরীতে তিন হাজার ছয়শত বারো টাকা পাবেন। আপনারা তিন লক্ষ টাকা যদি এফডিআর করেন ছয় মাসের জন্য, তাহলে আপনারা eight point five zero percent হারে নিট আপনারা দশ হাজার আটশত সাঁইত্রিশ টাকা মূলত পাবেন। তাছাড়া আপনারা পাঁচ লক্ষ টাকা এফডিআর করলে সেক্ষেত্রে আপনারা নিট সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে ছয় মাস মেয়াদ শেষে আপনারা eight point five zero percent হারে আপনারা আঠারো হাজার বাষট্টি টাকা পাবেন পাঁচ লক্ষ টাকার বিপরীতে। সো ভিউয়ার্স, আমি আগেই বলেছি সোনালী ব্যাংকে মূলত ছয় মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে eight point five zero percent হারে প্রফিট প্রদান করে। আর আমি এই যে প্রফিটটা আপনাদেরকে উল্লেখ করেছি এটা হচ্ছে সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে, অর্থাৎ আপনারা সবাই জানেন যে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে, অর্থাৎ সোনালী ব্যাংক আপনাদেরকে মূলত eight point five zero percent হারে প্রফিট প্রদান করবে। এই প্রফিট থেকে আবার ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে। সো সব ধরনের ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে এক লক্ষ টাকার বিপরীতে আপনারা ছয় মাস মেয়াদে তিন হাজার ছয়শত বারো টাকা পাবেন, নিট প্রফিট পাবেন এটি। তাছাড়া তিন লক্ষ তিন লক্ষ টাকার বিপরীতে আপনারা দশ হাজার আটশত সাঁইত্রিশ টাকা পাবেন এবং পাঁচ লক্ষ টাকার বিপরীতে আপনারা আঠারো হাজার বাষট্টি টাকা পাবেন। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিওটিতে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।